দুর্ঘটনাস্থল পরিদর্শনের পর উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেখতে পাচ্ছেন সেই ছবি। আহমেদাবাদের বিমান দুর্ঘটনার যে দুর্ঘটনাস্থল, সেই স্থল পরিদর্শন করেছেন সকালে প্রধানমন্ত্রী। তারপর তিনি সিভিল হাসপাতালে গিয়ে আহতদের খোঁজ নিয়েছেন, চিকিৎসকদের সঙ্গে কথা বলেছেন, আহতদের সঙ্গে কথা বলেছেন এবং তারপর একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন প্রধানমন্ত্রী। এই উচ্চ পর্যায়ের বৈঠকে এই বিমান দুর্ঘটনার তদন্তের বিষয়ে আলোচনা হয়, কিভাবে তদন্ত এগোবে, কিভাবে যে দেহগুলো রয়েছে, অশনাক্ত যে দেহগুলো রয়েছে সেগুলোকে আর কিভাবে শনাক্ত করা যায়, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। বিস্তারিত জেনে নেব, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি মনীষ শুক্লা। মনীষ, উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন প্রধানমন্ত্রী, কি জানা যাচ্ছে এই বৈঠক সম্পর্কে?
देखिए, प्रधानमंत्री नरेंद्र मोदी ने अहमदाबाद का दौरा किया है जो, और ये विमान दुर्घटनाग्रस्त हुआ था उसके बाद लगातार उन्होंने शोक संवेदना जताई थी और आज सुबह प्रधानमंत्री अहमदाबाद पहुंचे थे और उन्होंने घटनास्थल का दौरा किया था। उसके बाद अस्पताल जाकर जो घायल थे उनसे मिले थे और जो इस दुर्घटना में मृतक हुए हैं उनके परिजनों से मुलाकात की थी और उसके बाद प्रधानमंत्री ने एक उच्च स्तरीय बैठक बुलाई थी जिसकी अध्यक्षता खुद पीएम मोदी कर रहे थे और इस बैठक में सिविल एविएशन मिनिस्ट्री के उच्च अधिकारियों के साथ साथ तमाम राज्य के जो उच्च अधिकारी हैं वो मौजूद थे, मुख्यमंत्री जो हैं गुजरात के वो मौजूद थे और इस बात की समीक्षा की थी प्रधानमंत्री ने कि आखिर ये जो दुर्घटना हुई है इसकी वजह क्या थी, कहाँ इसको लेकर क्या कुछ किन कारणों से ये दुर्घटना हुई है और इसके बाद राहत एवं बचाव कार्य जो चला है उसकी भी समीक्षा प्रधानमंत्री नरेंद्र मोदी ने की थी। अब प्रधानमंत्री ने जो सूत्र हैं उसके मुताबिक कई निर्देश दिए हैं और इन दिशा निर्देशों का पालन करने के बाद इसकी एक फाइनल रिपोर्ट प्रधानमंत्री को जल्द ही गुजरात सरकार की तरफ से सौंपी जाएगी। जी।
বেশ, একেবারে এই খবরে নজর থাকবে। ধন্যবাদ মনীষ। একের পর এক সেই ছবিগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরেছি। একদিকে সিভিল হাসপাতালে যেই সময় গিয়েছিলেন প্রধানমন্ত্রী, ঠিক সেই সময়কার ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দুর্ঘটনাস্থলে এনডিআরএফ টিম, উদ্ধার কাজ এখনো চলছে, কোথাও সেখানে আরো দেহ থেকে থাকতে পারে, সে কারণে এখনো পর্যন্ত উদ্ধার কাজ চালিয়ে যাওয়া হচ্ছে। পাশাপাশি হাসপাতালে প্রধানমন্ত্রী যাওয়ার পর তিনি সেখানকার আহতদের সঙ্গে কথা বলেন, সেখানে যারা আহতরা ভর্তি রয়েছেন তাদের সঙ্গে কথা বলেন, তাদের খোঁজ খবর নেন।
পাশাপাশি দুর্ঘটনাস্থলও পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। দেখতে পাচ্ছেন সেই ছবি, খতিয়ে দেখেন গোটা এলাকা এবং দুর্ঘটনাস্থলে ইতিমধ্যেই পৌঁছে গিয়েছে ফরেন্সিক টিম, কারণ সেখান থেকে তারা নমুনা সংগ্রহ করছেন। তদন্তের জন্য এই নমুনা সংগ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফরেন্সিক টিম সেখানে পৌঁছে গিয়েছে দুর্ঘটনাস্থলে, সেখানে গিয়ে তারা যে নমুনা রয়েছে সেই নমুনা সংগ্রহ করছেন।